হ্যালো মাধ্যমিক অ্যাসপাইরেন্টস, আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি দ্বিঘাত করণী। দ্বিঘাত করণী থেকে মাত্র তিন নম্বরের কোশ্চেন আসে, কিন্তু তিন নম্বরের কোশ্চেনটা এই তিনে তিন যদি পাও তাহলে তোমাদের ভালো রেজাল্ট তো নিশ্চিত, যে এই তিন তিন যোগ করে তো তোমাদের ভালো রেজাল্ট হবে না। তো এই তিন নম্বরের জন্য আমি তোমাদের টোটাল পাঁচটা math বলবো, পাঁচটা math ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যেই math মধ্যে থেকে তোমরা কোনো না কোনো math নিজের টেস্টে এবং মাধ্যমিকে পাবে। তো স্টুডেন্টস, welcome to Vidya Ghar, এবং পুরো ভিডিওটা দেখো পাঁচটা math জানার জন্য। তো স্টুডেন্টস, এক নজরে জেনে নাও তোমাদের কি কি ধরনের কোশ্চেন আসতে চলেছে। প্রথমে তোমাদের এরম টাইপের কিছু একটা দেওয়া থাকবে, রুট আপ উপরে কিছু, রুট দিয়ে নিচে কিছু। তো এইখান থেকে তোমাদের হরণী হরের করণী নিরসন করতে হয়, মানে এই যে এখানে যে এই রুটগুলো আছে না, তোমার এমনভাবে math করতে হয় যেন এই নিচে আর রুট না থাকে, ঠিক আছে? তো এইভাবে করতে হবে। সেকেন্ড যে math আছে সেটা হলো গিয়ে এক্স এর একটা রুট দিয়ে ভ্যালু দেওয়া থাকবে, যেটা দেওয়া থাকতে পারে। আমি একটা এক্সাম্পল স্বরূপ নিয়েছি root three and root two, কিন্তু অন্য কিছু থাকতে পারে, like root three plus one বা রুট থ্রি মাইনাস ওয়ান, কিছু যে কিছু থাকতে পারে। সেখান দিয়ে তোমাকে x square plus one by x স্কোয়ারের ভ্যালু ডিটারমাইন করতে দিতে পারে, বা x plus one by x, বা এখানে তুমি আরেকবার ধরতে পারো যে x plus one by x or x x minus one by x, এইগুলো ভ্যালু ডিটারমাইন করতে দিতে পারে, ঠিক আছে? যে কোনো কিছু নির্ণয় করতে দিতে পারে। এবং এই ধরনের math ভীষণ ইজি। তোমরা যদি সলিউশন চাও তো আমাকে জানাবে, আমি তোমাদের আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপের তোমাদের সলিউশন দিয়ে দেবো, তাই ওখানে যুক্ত হতে ভুলবে না। এবং থার্ড যেটা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা very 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 important, এইবারে তোমাদের জন্য ভেরি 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 ইম্পর্টেন্ট। এরকম এক্স এর কিছু একটা ভ্যালু দেওয়া থাকবে, ওয়াই এর কিছু একটা ভ্যালু দেওয়া থাকবে, এবং সেখান থেকে তোমাদের কিছু একটা ভ্যালু বার করতে হবে। তো এখানে কি করবে তুমি, জাস্ট এক্স এর ভ্যালুটা দেওয়া আছে, এক্স স্কোয়ারের ভ্যালু বার করবে, এখানে বসাবে, এক্স ওয়াই এর ভ্যালু বার করবে, এখানে বসাবে, ওয়াই স্কোয়ারের ভ্যালুটা বার করবে, এখানে বসাবে, এবং নিচের ক্ষেত্রেও সেম, নিচের ক্ষেত্রে করে সেম ভাবে করে দেবে। তোমরা যদি সলিউশন চাও তো আমাকে জানাতে ভুলবে না। তোমাদের করণী থেকে লাস্ট এবং সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কোশ্চেন হলো গিয়ে সরল করা। এই দু ধরনের সরলই দেওয়া হয়, যেখানে একটা নাম্বার দিয়ে দেওয়া হয় আর একটা এক্স ওয়াই জেড বা এম এন কিছু দিয়ে দেওয়া হয়, এবং সেটা দেখতে এরকম হয়, ঠিক আছে? তুমি এক নজরে দেখে নাও এই জিনিসটা যে কি করতে হবে। এখানে উপরে কিছু করণী দিয়ে দেওয়া আছে, নিচে কিছু এরকম ভাবে, বুঝতে পেরেছো? আর এটাও সেম, দুটো একদম সেম। তোমরা যদি এই দুটো সলিউশন বা বাকিগুলো সলিউশন চাও তো আমাকে কমেন্টে জানাবে, আমি তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপে সলিউশনটা দিয়ে দেবো, এবং তোমরা ওখানে জয়েন হতে ভুলবে না, আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতেও ভুলবে না।